আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। আজকে আমি sura soffat এর এই যে সোয়াফাতের এই যে একশো এক নম্বর আয়াত থেকে তর্জমা করব। তাইলে ওয়া বাশশারনা, আমরা সুসংবাদ দিলাম, হু তাকে, বি গোলামিন, বি গোলাম মানে হলো পুত্র, হালিম হলো যে সহিষ্ণু, এটার এটার বিশেষণটা কেমন পুত্র, হালিমুন সহিষ্ণু, বি গোলাম মানে পুত্র। আমরা বাংলাতে গোলাম বলতে চাকর বাকর বোঝায়, আরবিতে গোলাম মানে পুত্র। বি গোলামিন হালিম, সহিষ্ণু যে, এমন পুত্রের সুসংবাদ দিলাম। এই বাশারনা শব্দটা আমি একটু দেখাই আপনাদেরকে। বাশারনা, এই যে বাশার না, আমরা সুসংবাদ দিলাম। এই যে জবর যখন থাকে হয় তিনি, সবসময় এটা মানে খেয়াল রাখবেন। বাশারনা মানে তিনি সুসংবাদ দিলেন। বাশার, বাশার র, যখন র থাকে জবর থাকবে তিনি। আর এখানে যদি জজম দিয়া যদি না লাগাই দেই তাইলে না মানে হলো নাখনু, আমরা। বাশার না, না মানে আমরা সুসংবাদ দিলাম, এই নুন মানে হলো আমরা, তখন কর্তাটা হয়ে গেল আমরা। বাশার মানে সুসংবাদ দেয়া, কে দিছে? এই না মানে আমরা দিলাম। সবসময় বারবার একটা কর্তা থাকে, এই কর্তাটা হলো আমরা, আমরা সুসংবাদ দিলাম, না মানে আমরা। এই নাটা হয়েছে নাখনু থেকে, না এ হলো নাখনু, এই নাখনু থেকে হইল নাখ নু, এলা আমরা। তাহলে ওয়া বাশার না, আমরা সুসংবাদ দিলাম, এখানে কর্তা হইল আমরা, এ না, আর হু মানে হইল তাকে। তখন হলো হু মানে সে হবে না, তাকে, যেহেতু কর্তা হইল আমরা, এখানে হু মানে তাকে। তাহলে আমরা সুসংবাদ দিলাম তাকে। আল্লাহ বলছে যে আমরা সুসংবাদ দিলাম, এখানে না মানে আমরা, আর এখানে আল্লাহ বলছে আমরা সুসংবাদ দিলাম, হু মানে তাকে, মানে ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বি গোলামিন, একজন হলো সন্তান, হালিম যিনি সহিষ্ণু। ফালাম্মা যখন, বালাগো মানে সে পৌঁছালো, যেহেতু জবর আছে, বালাগো তিনি পৌঁছালেন অতীতকাল, এটা আগে পড়ব। সাই সাইয়া মানে সা মানে দৌড়ানো, যখন সে দৌড়ানোর বয়সে পৌঁছাইল, মাহু তার সাথে, যখন সে মানে যখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম দৌড়ানোর বয়সে পৌঁছাইল, কলা তিনি বললেন, এই যে যেহেতু কলা আছে তিনি বললেন, এখানে বলছে ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম নাই কিন্তু আমরা বুঝতে পারতেছি, কলা তিনি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ইয়া বুনাইয়া, হে পুত্র। ইব্রাহিম আলাইহিস সালাম বলল ইয়া হে পুত্র, ইন্নি নিশ্চয়ই আমি, রোয়া মানে আমি দেখি, রোয়া মানে আমি দেখি, ফি মানামি আমার স্বপ্নের মধ্যে, মানাম মানে স্বপ্ন, আন্নি নিশ্চয়ই আমি, এই যে ইয়াজবাহুকা তোমাকে জবাই করি, ইয়াজবাহু কেন এই যে এই যে জাবাহা থেকে আসছে, জাবাহা মানে জবাই করা, আমি এটা একটু দেখাচ্ছি পরে। ফা উনজুর তুমি তাকাও মানে তুমি দেখো, এখানে উনজুর মানে তাকাও বা দেখো, নজর দাও। এখানে নজর মানে হলো তাকানো বা দেখা, এখানে দেখা বলতে ভেবে দেখা বুঝাইছে। উনজুর তুমি ভেবে দেখো, মাজা মানে কি, তারও, তারও মানে তুমি দেখো, মানে তুমি ভেবে দেখো কি, তুমি ভেবে দেখো মানে তুমি বিষয় বিষয়টা নিয়ে একটু চিন্তা করো, এটা বলছে। মূলত হলো যে এই শব্দ হলো রোয়া, রোয়া মানে হলো সে দেখেছে, রোয়া মানে যেহেতু জবর আছে সে দেখেছে অতীতকাল, আর ইয়া যখন তাকে সে হয়, সে দেখে মানে ইয়া র সে দেখে, ইয়ার জায়গায় যদি আলিফ বসাই তখন আরো আমি দেখি, যদি ইয়ার জায়গায় নুন বসাই না রো আমরা দেখি। এই জায়গায় এখানে আছে এই যে কলা তিনি বললেন ইয়া বুনাইয়া হে পুত্র, ইন্নি নিশ্চয় আমি, এই যে আরো, এখানে আলিফ মানে হলো শব্দ যে র আ, র আ থেকে হলো ইয়ারো, ইয়ারো থেকে আরো, এখানে আলিফ মানে আমি দেখি। ফি মানামি আমার স্বপ্নের মধ্যে, ইন্নি নিশ্চয়ই আমি, এই যে আজবা হুকা আমি জবাই করি তোমাকে। মেন শব্দটা হলো জাবাহা, যেমন এই শব্দটা হলো কি জাবাহা, এই যে এই যে মেন শব্দটা হলো জাবাহা, তিনি জবাই করেছেন, এখানে হলো তিনি, তিনি জবাই করেছেন। আর তিনি জবাই করেন যদি হয় জবা, জাবাহা থেকে ইয়াজবাহু হবে, ইয়াজবাহু তিনি জবাই করেন, ইয়া মানে হলে তিনি হয়, তিনি জবাই করেন। এখানে আলিফ দিলে হলো আমি, আমি জবাই করি, এই যে আজবাহু আমি জবাই করি, নুন দিলে নাজবাহু আমরা জবাই করি, তা দিলে তুমি, তুমি জবাই করো তাজবাহু। তাইলে আজবাহু কা আমি জবাই করি, এখানে আলিফ মানে আমি, আমি জবাই করি, কা মানে তোমাকে। ফা উনজুর তুমি, তুমি একটু চিন্তা করো, ফা উনজুর তুমি তাকাও, তুমি একটু ভেবে দেখো, মাজা মানে কি তারো, কি তুমি দেখো, এটা তুমি, তুমি ভেবে দেখো। কলা তিনি বললেন, এখানে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি হে পিতা, ইফাল করো, ফালা থেকে ইফাল করো, এটা আদেশ সূচক শব্দ। মা যা কিছু তোমারও না, তোমাকে আদেশ করা হয়েছে, এখানে আমির শব্দটা আছে, এই যে আমারও, আমির, তোমারও না। সা শীঘ্রই, তাজিদু তুমি পাবে, নিয়ে আমাকে, ইন যদি সাত চেয়েছেন, তিনি চেয়েছেন, এনে যেহেতু জবর আছে তিনি চেয়েছেন, তিনি বলতে তিনি না, এই যে আল্লাহ, আল্লাহ চেয়েছেন, যেহেতু আল্লাহর উপর পেশ আছে, আল্লাহ যা চেয়েছেন, মিনাস সাবিরিন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আল্লাহ যা চাইছে তার উপর আপনি আমাকে ধৈর্য ধৈর্যশীল পাইবেন। ধন্যবাদ।